ওই অ্যাডমিশন জার্নিতে কান্না কান্না করতে করতে রাতগুলো পার হয় বেশিরভাগ রাত। তো এটা হচ্ছে আমার ষোলোতম এক্সাম ছিল। তারপর ভাইয়া
আচ্ছা, তোমার এই গুচ্ছের আগে কি আর কোথাও হয়েছে?
না ভাইয়া, আমার গুচ্ছের আগে আর কোথাও হয়নি।
তার পনেরোটা এক্সামে তোমার চান্স হয় নাই, ষোলোতম এক্সামে চান্স পাইছো, তাই তো?
জি ভাইয়া, জিএসটি এক্সাম কোয়েশ্চেন গুলো যখন দেখছিলাম মনে হচ্ছিল যে আপনার মডেল টেস্ট আর হচ্ছে ওই যে নোট খাতার সব ম্যাথ গুলো ছিল। আমি একটু শুরুর থেকে বলি, মানে আমার ব্যর্থতা শুরু হচ্ছে এইচএসসি থেকে। মানে আমি হচ্ছে কলেজ লাইফে খুব অসুস্থ ছিলাম, তো দুই বছর খুব অসুস্থ ছিলাম। মানে আমাকে তখন সবাই বলতো যে হেলথ আগে, মানে পড়াশোনার আগে হচ্ছে শরীরের যত্ন নেওয়া উচিত। বাট কিন্তু আমি কখনো হচ্ছে আপনার ওই যে পড়াশোনাটা আমি ছেড়ে দেইনি। মানে আমার হচ্ছে সব সাবজেক্ট কোর্স করে করে কমপ্লিট করতে হতো। মানে আমি কলেজও ঠিক মতো যেতে পারতাম না, তারপর ক্লাসগুলো ঠিক মতো করতে পারতাম না। তো হচ্ছে আমি কি দুই মাস তিন মাসে এক একটা সাবজেক্ট পড়ে শেষ করতাম। তো ভাইয়া আমার জাস্ট টু মার্কস এর জন্য, মানে বাংলায় টু মার্কস আসলে আমার হচ্ছে পুরো ওভারঅল জিপিএ ফাইভ আসতো, জাস্ট টু মার্কস এর জন্য আমার জিপিএ ফাইভটা আসেনি ওই দিন। ভাইয়া জিপিএ ফাইভ না আসার চেয়ে বড় কারণ হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম, তো তো আমার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়া। তো আমি প্রিপারেশন নিই ইঞ্জিনিয়ারিং এর জন্য, কিন্তু যখন দেখলাম কেমিস্ট্রিতে আমার এ প্লাস আসলো না, ভাইয়া ওই দিন হচ্ছে আমি আমার একাডেমিক লাইফে লাস্ট কান্না করছিলাম। মানে বায়োলজি আর কেমিস্ট্রির যে থিওরি পার্টটা ওইটা আমার ভালো ছিল না। আর ভার্সিটিতে যেহেতু এই ব্যাপারটা এই ব্যাপারটা বেশি ইম্পর্টেন্ট, বায়োলজি আর কেমিস্ট্রিটা ভালো রোল প্লে করে, তো এটাতে উইক থাকার কারণে আমার হচ্ছে ফার্স্ট টাইমে কোনো ভার্সিটিতে হয়নি। তারপর হচ্ছে আপনাদের সাথে এগ্রিতে যাই, ওই ফার্স্ট টাইমে আমার সব সব সাবজেক্টে যে একটা কনফিডেন্স আসা, এই হচ্ছে আপনাদের হাত ধরেই আসা। তো আমি আমি যে কেন পারতেছিলাম না অ্যাডমিশন জার্নিতে এটা আমি বুঝতে পারতেছিলাম না, তাও ধৈর্য ধরেছিলাম যে এবার না পারলে নেক্সট টাইমে হয়তো পারবো। অ্যাডমিশন জার্নিটা হচ্ছে জাস্ট শুধু যে একটা এক্সাম এটা না, কিন্তু এটা অনেক কিছু শেখায়। এটা হচ্ছে কত কতভাবে যে লাইফে শিক্ষা দিবে। আমি যদি হচ্ছে মাঝপথে ছেড়ে দিতাম তাহলে আমার লাইফ থেকে একটা জিনিস থাকতো যে আমি ফিউচারে যদি কিছু করতাম তারপর আমার মধ্যে ব্যর্থতা কাজ করতো যে আমি যদি এটা করি, যদি ব্যর্থ হই আমি তখন আমি সামনে এগোতে পারতাম না। তাই আমি ভেবেছি যে আমি ব্যর্থ হলেও আমি সামনে আগাবো, সফল হলেও আমি সামনে আগাবো, কিন্তু আমি শেষ পর্যন্ত অ্যাডমিশন জার্নিটা দিয়ে ছাড়বো। এই জন্য আমি জিএসটি পর্যন্ত, আমার জিএসটি দেওয়ারও ইচ্ছা ছিল না, কারণ আমার এগ্রির প্রতি খুব একটা ইচ্ছা কাজ করতো ভাইয়া, কিন্তু আনফরচুনেটলি আমার এগ্রিতে হয় নাই। কিন্তু এগ্রিতে হচ্ছে কাটমার্ক ছিল চুয়াল্লিশ, আমার মার্ক এসেছিল বিয়াল্লিশ। মানে আমার জিপিএ মার্ক ভালো ছিল না, মানে আমার জিপিএ মার্ক ছিল থার্টি নাইন, যার কারণে হয় এগ্রিতে আসেনি। তো ওই দিনের পর ভাইয়া আমার আমি আর না পড়ি নাই, মানে খুলনার জন্য রাজশাহীর জন্য আমি আর পড়তেই বসিনি, মানে মনটা খুব ভেঙে গেছিল। তারপর আমি এক্সাম দেই খুলনাতে, হচ্ছে আমার পাঁচ হাজার পজিশন আসে, মানে আমি কিছু যে পড়ে যাইনি বা রিটেনের একটা আলাদা একটা প্রিপারেশন ওটাও আমি নিয়ে যাইনি, আমি যেটা পড়ে গেছিলাম ওটার মধ্যেই একটা এক্সাম দেই, তারপর আরইউ দেই। তারপর ভাবলাম কি যে না, জিএসটির জন্য এখানে অটোমেটিক একটা কনফিডেন্ট কাজ করতেছিল যে এরকম এত স্টুডেন্টের মাঝে যেহেতু আমি এতটুকু পজিশন করতে পারছি, তার মানে জিএসটি তো আমি টিকে যাবো।
তো লাস্ট পর্যন্ত হচ্ছে আমি জিএসটি এক্সামটাতে মানে জিএসটি এক্সাম অ্যাটেন্ড করি। জিএসটি এক্সাম কোয়েশ্চেন গুলো যখন দেখছিলাম মনে হচ্ছিল যে আপনার মডেল টেস্ট আর হচ্ছে ওই যে নোট খাতার সব ম্যাথ গুলো ছিল, কিন্তু আমার হচ্ছে কেমিস্ট্রিতে কিছু ইজি ইজি কোয়েশ্চেন ভুল করার কারণে হচ্ছে আপনার মার্কটা কম এসে পড়ে। কেমিস্ট্রিতে যদি আরেকটু ভালো করতে পারতাম আহ পজিশন হয়তো আরেকটু আগে আসতো। বাট আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য যে আমি এত কিছুর পর এত মানে বাধা বিপত্তি পেরিয়ে হচ্ছে আজকে এই পর্যন্ত, সবকিছুর জন্য প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া, তারপর ভাই আপনার কাছে অনেক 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 thanks thank you আমি।